পরমাণু বোমা থেকে ভয়ঙ্কর ক্ষুরধার বুদ্ধি। এই ব্যক্তিকে সমঝে চলে শত্রু দেশ। এই একটা মানুষই পাকিস্তানকে ধ্বংস করে দিতেই যথেষ্ট। টেরর অপারেশনের মাস্টারমাইন্ড বলা হয় ভারতের এই রত্নকে। যতদিন দোভাল বেঁচে থাকবেন ততদিন শান্তি পাবে না পাক মদতপুষ্ট জঙ্গিরা। আশি বছর বয়সে দেখিয়ে দিলেন নিজের ক্ষমতা। একটা সময় দেশবাসীর স্বার্থে বাধ্য হয়েছিলেন মাসুদ আজহারকে ছাড়তে। ছাব্বিশ বছর পর সেই হিসাব কড়াই গন্ডায় বুঝিয়ে দিলেন এবার। বরাবর পর্দার পিছনেই থাকতে ভালোবাসেন মানুষটা। দশ বছর বেশি পাকিস্তানে থেকে এসেছেন, তা সত্ত্বেও পাকিস্তানিরা ধরতেই পারল না। কর্মজীবনের অধিকাংশটাই কেটেছে কাশ্মীর সমস্যা সামলাতে। আর এখন অপারেশন সিন্দুরের ব্লুপ্রিন্টটাও উনি তৈরি করেছিলেন। জানেন এত বড় অপারেশনটা কিভাবে সাজিয়েছিলেন দোভাল? চলুন জেনে নিই। আশি গণ্ডিতে ঢুকে পড়েছে। এই বয়সে অক্লান্ত দোভাল, এই ভদ্রলোকের ব্যক্তিগত অভিজ্ঞতা, ক্ষুরধার বুদ্ধি চমকে দেবার মতো। কর্মসূত্রে দশ বছরের বেশি পাকিস্তানে ছিলেন দোভাল। ভারত পাক সীমান্তে যে এলাকায় জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেই জায়গাগুলো সম্পর্কে দোভালের জ্ঞান অপরিসীম। প্রভাবশালী তালিবান এবং বালুচ নেতাদের সাথে তার নিবিড় যোগাযোগ। পাকিস্তান যে পরমাণু অস্ত্র তৈরি করেছিলেন সেই হদিশ পেয়েছিলেন ইনিই একমাত্র। কিভাবে জানেন? জানলে চমকে উঠবেন আপনিও। একটি সেলুন থেকে বিজ্ঞানীদের চুল জোগাড় করেছিলেন দোভাল। সেখান থেকে নমুনা নিয়েই জানতে পেরেছিলেন পরমাণু অস্ত্রের কথা। ভাবুন এই মাস্টারমাইন্ড বুদ্ধির জোর কতখানি। এই চেহারাতেই একটাই যথেষ্ট পাকিস্তানের মতো জঙ্গিদের মতন শত্রুদের জব্দ করতে, শত্রুর দেশ থেকে গোপন তথ্য বার করতে তিনি ওস্তাদ। তাই তো আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকেই বলা হয় ভারতের জেমস বন্ড। ভারত সরকারের সবথেকে বড় ভরসা, সবথেকে বড় কাঁধ ইনি। উনিশশো পঁয়তাল্লিশ সালে উত্তরাখণ্ডের একটি প্রত্যন্ত গ্রামে জন্মেছিলেন। বাবা ছিলেন সেনাবাহিনী মেজর। ছোট থেকে ব্রিলিয়ান্ট স্কুলে পড়াশোনা। নাটকের পর ইকোনমিক্সে মাস্টার্স করবেন বলে ভর্তি হয়েছিলেন। আরগাম ইউনিভার্সিটিতে লক্ষ্য ছিল আইপিএস অফিসার হওয়ার। সিভিল সার্ভিস পাশ করে কেরালা ক্যাডারে আইপিএস হিসেবে যোগ দিয়ে করেছিলেন। তারপর সেখান থেকে সেখান থেকে ইন্টেলিজেন্স ব্যুরোতে সাঁইত্রিশটা বছর কাজ করেছিলেন পুলিশ এবং গোয়েন্দা বিভাগের সাথে। ইন্টেলিজেন্স ব্যুরোর ট্রিট হচ্ছেন এখন ইনি। ভারত নিরাপত্তার দায়িত্ব এনার কাঁধেই। দোভালের পরিবারে আছেন দুই ছেলে তথা স্ত্রী। মিশন নর্থ ইস্ট থেকে শুরু করে mission Kashmir, mission Pakistan, mission Kandahar. বারবার নিজেকে প্রমাণ করে দিয়েছিলেন অজিত দোভাল। আর এই দশ বছরের মধ্যে তিন তিনটি অপারেশন সাকসেসফুল, কখনো দু হাজার ষোলো, কখনো দু হাজার উনিশ, কখনো আবার দু হাজার পঁচিশ। পাকিস্তানের বুকে ভারতের সফল তিন তিনটে counter terror operation mastermind বলা হয় দোভালকে। এইটির গণ্ডির গড়ানোর পরেও তিনি সমানভাবে সক্রিয়। কাঁটা দিয়ে কাঁটা তোলা বা লোহা দিয়ে লোহা কখনো পেটানো, এই মানুষটির যেন পরিশ্রম অক্লান্ত তথা ধার। এবার পিএম নরেন্দ্র মোদীর নির্দেশে অপারেশন সিন্দুর তৈরি করেছিলেন অজিত দোভাল নিজেই। জানেন এক্ষেত্রে কোন রুলস ফলো করেছিলেন তিনি? অনুসরণ করা হয়েছে অডালক পদ্ধতি। কি অডালক? অডালক হলো অবজার্ভ, ওরিয়েন্ট, ডিসাইডেড, অ্যাক্ট। মার্কিন যুক্তরাষ্ট্রের fighter jet pilot colonel John রয়েডের নীতি স্রষ্টা। এই নীতিতে অপারেশনের নীল নকশা তৈরি আগেই গোটা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখা হয়, তারপর তা খুঁটিনাটি পর্যালোচনা করা হয়। তৃতীয় স্তর গ্রহণযোগ্য পদক্ষেপ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং চতুর্থ তথা শেষ স্তরে অ্যাকশনে নামা হয়। এই মন্টেন সাকসেসফুল অপারেশন সিঁদুর, এই মানুষটা সত্যিই ভারতের গর্ব, আমাদের জাতীয়তার গর্ব। কুর্নিশ জানাই আপনার মতন অসাধারণ একজন নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে। স্যার, আপনি ভালোই থাকবেন, ভালো আছেন এবং ভালো থাকা খুবই জরুরি। আপনি আছেন বলেই আজও আমরা সুরক্ষিত। প্রার্থনা করি এবং তথা কামনা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতন একজন দক্ষ অফিসার আরও যেন এই দেশ আরও পায়, পেলে আরও ভালো থাকবে, আরও সুরক্ষিত থাকবে এবং পাওয়া খুবই দরকার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। এই ধরনের কন্টেন্ট কিংবা এই ধরনের স্টোরি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে, অতি অবশ্যই ফল পেজটাকে ফলো করে দিয়েন, কেমন? ধন্যবাদ।